কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি তিনি দুনিয়ার জমিনে থেকে ইন্তেকাল করেছেন। কি করেছেন? সেই জন্য রবিউল আউয়াল আশিক রাসূল স্মরণ করে। আবার রবিউস সানিও আমরা যারা হুজুর গৌস পাকের গোলাম আছি, আমরা তারা হুজুর গৌস পাককে স্মরণ করি, ঠিক কিনা ভাইরা? সুতরাং আমরা নবীর দিন উদযাপন করি, ওলির দিন উদযাপন করি। আল্লাহ পাক বলেছেন জাকির হুম বি আইয়ামিল্লাহ, তোমরা আমার দিন উদযাপন করো। আমার দিন কি করো? আল্লাহর দিন কোনটা? এই আল্লাহ আমার নবীর দিন, আমার হাবিবের দিন, আমার অলির দিন, এইগুলি হচ্ছে আমার দিন। চিল্লায় পড়ি সুবহান। এই জন্য কবি বলেছে, বার রবিউল আউয়াল কেয় আয়া দুরে নূর, বার রবিউল আউয়াল কেয় আয়া দুরে নূর, মাহে নবুয়ত মেহর রিসালাত, সাহেবে খুলকে আজিম নবীজি, আল্লাহ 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 হো আল্লাহ আল্লাহ আল্লাহ। प्यारे सूरत हंसता चेहरा मुँह से जरते नूर, प्यारे सूरत हंसता चेहरा मुँह से जरते नूर, चांद से उजाला जा नूरुन आला, चांद से उजाला नूरुन आला, चांद से उजाला हक का प्यारा रसूल नबी जी, अल्लाह अल्लाह अल्लाह। जिब्रील आए झूला झूलाने लोरी दीजिए शान, जिब्रील आए झूला झूलाने लोरी दीजिए शान, सूजा सूजा रहमत आलम, सूजा सूजा रहमत आलम, दुजान का सुल्तान नबी जी।